এগুলো হচ্ছে একটু গর্জেসের মধ্যে, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে পুরো বরকাটা, এটাও খুবই সুন্দর, 700 টাকা। এর মধ্যে কালোর কাজ করা, কাজগুলো একটু হিজাব সহ 900 টাকা। হাতাতেও খুব সুন্দর এই যে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে ক্রিস্টাল কাপড়, এটা বুকের সাইডটাতে খুব সুন্দর। এটার প্রাইস কত? কাজ করা আর কতটা ঘের, অনেক ছড়ানো বরকা হচ্ছে এভাবে লম্বাভাবে কাজ করা, আর নিচের দিক দিয়ে হচ্ছে এভাবে গজ সহ ক্যাপ বরকা, নিচে হচ্ছে অনেকগুলা কুচি আর উপরে এভাবে cap style.
ঢাকা নিউ মার্কেট, গাউছিয়া মার্কেট থেকে কিনুন এত সুন্দর সুন্দর বরকা। যারা রেগুলার বরকা পরেন, আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। এই সুন্দর বরকাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের নাম্বার দিয়ে দেওয়া থাকবে, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। এগুলোর সাইজ তো সব ধরনের অ্যাভেলেবেল, তাই না? 52 থেকে 56 পর্যন্ত। এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
প্রায় 700 টাকা।
700 টাকা। এগুলোর মধ্যে অনেক রকম কালার আর প্রিন্ট আছে, সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রাইস হচ্ছে 700 টাকা। রেগুলার ইউজের জন্য এই সুন্দর বরকাগুলো কিন্তু নিতে পারেন। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক, হোয়াইট, কালোর মধ্যে। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। ভাইয়াদের নাম্বারে কন্ট্যাক্ট করলে তারা কিন্তু ডিজাইনগুলো দেখিয়ে দিবে, সাইজ বলে দিবে। এটা হচ্ছে কালোর মধ্যে, এটাও খুব সুন্দর। কাপড়টা কিসে? এটা
এটা আপনার হচ্ছে ভিতরে সেঞ্চুরি
চেরি কাপড়ের মধ্যে। প্রাইস হচ্ছে 700 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে স্কাই ব্লু, এটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে 700 টাকা। কালোর মধ্যে হালকা কাজ করে এভাবে। এগুলার প্রাইস কত ভাইয়া?
900 টাকা, হিজাব সহ।
900 টাকা। হাতাতে দেখি, হাতাতে হিজাব সহ 900 টাকা। হাতাতেও খুব সুন্দর এই যে এরকম কাজ করা আছে। হাতাটা হচ্ছে এরকম, আর পুরো বরকাটার মাঝে হচ্ছে যে এভাবে কাজ করা। হিজাব সহ পেয়ে যাচ্ছেন 900 টাকাতে। এটা হচ্ছে কালোর মধ্যে গোল্ডেন কাজ, এভাবে গোল্ডেন কাজ। হাতাটা দেখি, এটার প্রাইসও সেম, হিজাব সহ 900 টাকা। হাতাটা হচ্ছে এরকম। এটা কি দুই পার্টের নাকি এক পার্ট অ্যাডজাস্ট করা?
দুই পাটে এক জাস্ট
এটা কত টাকা?
হিজাব সহ। এটা পাবো হলো 1300 টাকা।
1300 টাকা। এটাও কি হিজাব সহ?
জি,
হিজাব সহ যে এইভাবে কাজ করা। হাতাটা দেখি, হাতাটা এইভাবে কাজ করা, হিজাব সহ 1300 টাকা। এটা হচ্ছে পুরো বরকাটা।
এটা খুব সুন্দর, আরেকটু গর্জিয়াস ভাবে কাজ করা। এটার প্রাইস কত?
এটাও আপনার 1300 টাকা।
1300 টাকা। এটা হাতাটা একটু দেখান, হাতাটা খুব সুন্দর। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, ওয়ান পার্টের মধ্যে। এটা তো খুব সুন্দর কাজ করা। এটার প্রাইস কত?
এটা আপনার 900 টাকা।
900 টাকা। এটা কি হিজাব সহ?
ইয়ার সারা।
হিজাব ছাড়া এটা 900 টাকা। এটার প্রাইস পড়বে 900 টাকা। যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক ঘের দেওয়া, বরকাগুলোতে অনেক ঘের দেওয়া।
এটা আপনার কপাতা
এটাও এক পার্টের।
কপাতা সারা।
এটার হাতাটা হচ্ছে কপ হাতার মধ্যে, কি একটু দেখান হাতাটা। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা আপনার হলো 900 টাকা।
900 টাকা। শুধু বরকা, প্রচুর ঘের। এগুলো হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে। এটা কাপড়টা কিসের?
এটা ঝুম ফেব্রিক্স।
জুম ফেব্রিক্স। আর কাজটা হচ্ছে একটু ক্লোজ ভাবে দেখায় এরকম, খুবই সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, হিজাব আছে, হাতাটা হচ্ছে এরকম। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 2200।
2200 টাকা। যারা পার্টি বরকা কিনতে চাচ্ছেন 2200 টাকার মধ্যে কিন্তু এই বরকাটা নিয়ে নিতে পারেন। এগুলোর মধ্যে কালার আছে, তাই না? এটা আরেকটা পার্টি বরকা। এগুলোর প্রাইস কত?
এটা হলো 2300।
2300 টাকা।
এটা জাফরান।
হাতাটা দেখি, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কালোর কাজ করা। কাজগুলো একটু ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি, ঝুম কাপড়ের মধ্যে। কাজগুলো খুবই সুন্দর। যারা পার্টি বরকা কিনতে চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন। হাতাটা দেখি, হাতাটা হচ্ছে এরকম। এটা প্রাইস কত?
এটা হলো 2100।
2100 টাকা। এগুলোর সাথে তো হিজাব আছে না, যে এরকম হিজাব আছে, হিজাবেও কাজ করা। হিজাবে হচ্ছে যে এরকম স্টোন বসানো আছে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটাও নাইস। দুই পাটে এটা।
ক্রিস্টাল কাপ,
এটা কি কাপড়?
ক্রিস্টাল।
ক্রিস্টেল কাপড়। কাজগুলো হচ্ছে এই যে এরকম, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে পুরো বরকাটা। এটার প্রাইস কত? 2500 টাকা। হিজাবটা দেখি, হাতাটা দেখি, হাতাটাও খুব সুন্দর। হিজাবটা দেখি, এটা হচ্ছে হিজাবটা, হিজাবটা বেশ বড়, আর এখানে এভাবে কাজ করা।
সেম কাপড়ের ডিজাইন আলাদা, কাপড়।
হ্যাঁ, ক্রিস্টাল কাপড়। এটার কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা 2500 টাকা। এটা
2500 টাকা। একটু দূর থেকে দেখাই। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো হচ্ছে গর্জিয়াস পার্টি বরকা, যে কোনো পার্টিতে কিন্তু এগুলো পরে যেতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। এটার সাথে কিন্তু হিজাব পেয়ে যাবেন। এটা আরেকটা পার্টি বরকা। এটা কি টু পার্টের অ্যাডজাস্ট করা।
টু পার্টে অ্যাডজাস্ট।
হাতাটা দেখি, এটা কত টাকা?
এটা রাখা যাবে হলো 1900।
1900। পিছনেও এটাতে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, বরকাটার ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1900 টাকা। 1900 টাকায় ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো সাইডে হচ্ছে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটাও খুব সুন্দর এভাবে কাজ করা। হাতাটা দেখি,
এগুলো প্রাইস করবো কত?
হাতাটা হচ্ছে এরকম। এটার প্রাইস কত?
1500।
1500 টাকা। এটার সাথে হিজাব আছে, তাই না? হিজাব সহ পেয়ে যাচ্ছেন 1500 টাকাতে। এটা ব্যাক সাইডে হচ্ছে নিচের দিকে কাজ করা, প্রাইস হচ্ছে 1500 টাকা। এই যে হিজাবগুলো, হিজাব ওনাগুলো বেশ বড়, বেশ বড়। আর এই যে এভাবে এক সাইডে হচ্ছে এভাবে কাজ করানো, এটাও খুবই সুন্দর। এটা বটল গ্রিন, এটা হচ্ছে কাজটা। হ্যাঁ, হাতাটা দেখি, খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটা হলো 1600 টাকা।
1600 টাকা। হিজাব সহ পেয়ে যাচ্ছেন পার্টি বরকা 1600 টাকাতে। এটাও টু পার্টের অ্যাডজাস্ট করা। এটা আভায়া, টু পার্ট আভায়া।
দুই পাটে
উপরের পার্টটাতে হচ্ছে বর্ডার করে ডিজাইন করা, এটা হচ্ছে বুকের সাইডটাতে খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটা আপনার প্রাইস হলো 2600।
2600। ব্যাক সাইডেও কাজ করা, ফ্রন্ট সাইডেও কাজ করা। প্রাইস হচ্ছে 2600 টাকা। এটাও একটা আভায়া, এটা পুরোটাতেই হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা। আর কতটা ঘের, অনেক ছড়ানো বরকাটা, টু পার্টের মধ্যে খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা 2500।
2500 টাকা। এটার সাথেও কিন্তু হিজাব পেয়ে যাবেন। পুরোটাতে হচ্ছে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। কালার পেয়ে যাবেন, ভাইয়াদের সাথে নক করলে কালার গুলো বলে দিবে। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটাও একটা আভায়া, এটাও খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, স্টার ডিজাইনের কাজ করা। এটার প্রাইস কত?
এটা 1500।
1500 টাকা। এটার সাথে হিজাব আছে, হাতার এখান দিয়ে কাজ করা না, হাতাটা এই যে হাতার এখানে পুরো হাতাতে হচ্ছে এভাবে লম্বা ভাবে কাজ করা। আর এই হাতাটা এটা হচ্ছে শার্ট স্টাইলের কপ হাতা, তাই না?
খুবই সুন্দর। 1500 টাকা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে ওড়না হিজাবটা খুবই সুন্দর, এক সাইডে ভাবে কাজ করা আর অনেক বড়। এটাও একটা মাস্টার ইয়েলো কালার পার্টি বোরকা, নিচের দিক দিয়ে হচ্ছে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই সুন্দর। হাতাটা দেখি, এটার প্রাইস কত?
এটা আপনার হলো 1600।
1600 টাকা। ব্যাক সাইডে এভাবে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করা পেয়ে যাচ্ছেন 1600 টাকাতে। স্টোনগুলো হচ্ছে দুই রকমের, খুবই সুন্দর শাইনিং। হ্যাঁ, ক্যাপ বোরকা খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা হিজাব সহ, এটা হিজাব সহ আপনার হলো 1100।
হিজাব সহ কত? 1100 টাকা। হিজাব সহ ক্যাপ বোরকা, নিচে হচ্ছে অনেকগুলা কুচি আর উপরে এভাবে ক্যাপ স্টাইল, আর হাতাটা হচ্ছে এরকম। হিজাব সহ প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা প্রিন্টের আর হচ্ছে এক কালার মিলানো ডিজাইন করা। এটার সাথে হচ্ছে হিজাব ওড়না পেয়ে যাবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার হলো 1050।
1050 টাকা। হিজাব সহ এই বোরকাগুলো পেয়ে যাবে 1050 টাকাতে।
দোকানের নাম হচ্ছে ভাই ভাই বোরকা বাজার। লোকেশন হচ্ছে ঢাকা গাউছিয়া মার্কেট, ইসমাইল ম্যানশন সুপার মার্কেটের দ্বিতীয় তলা। লোকেশন বুঝতে অসুবিধা হলে অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।